নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি ব্যাঙেদের রাজা নামক ঈশপের একটি নীতিমূলক গল্প। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। এক জলাশয়ে অনেক ব্যাঙ বাস করত। জলাশয়ে তারা বেশ সুখেই ছিল, লাফিয়ে ঝাঁপিয়ে শান্তিতে জীবনযাপন করছিল। তবু তাদের মনে একটা দুঃখ, কেননা তাদের কোনো রাজা নেই যে তাদের শাসন করবে আর ন্যায় অন্যায়ের বিচার করে শাস্তি দেবে। সুশাসন করার জন্য তো একটা রাজা তাদের দরকার। তাই তারা একদিন এক সভা ডেকে বসল। আলোচনায় সেই সভার সবাই বলল, চলো সবাই মিলে যাওয়া যাক ব্রহ্মার কাছে, তার কাছে আমরা আবেদন জানাবো একটা রাজা দেবার জন্য। কথা মতো ব্রহ্মার সামনে হাজির হয়ে ব্যাঙেরা বলল, আমাদের একজন রাজা দিন। ব্রহ্মা বললেন, এই কথা? ঠিক আছে, চলে যাও এখন তোমরা, আমি রাজার ব্যবস্থা করছি। ব্যাঙেরা ফিরে এলো জলাশয়ে, মনে খুবই আনন্দ। ব্রহ্মা তাদের দাবি মেনে নিয়ে রাজা পাঠিয়ে দেবেন। তারা যখন মনের খুশিতে জলে সাঁতার কাটছে, এমন সময় ছপাত করে জলে পড়ল একটা কাঠের গুঁড়ি। ব্যাঙেরা ভয় পেয়ে গেল। কিছু পরে তারা দেখল গুঁড়িটি কেবল ভেসেই আছে, নড়ে চড়ে রাজার মতো কোনো মেজাজ দেখাচ্ছে না। তারা সাহস করে গুঁড়িটির কাছাকাছি এসে হাজির হলো। একসময় দু একজন লাফিয়ে উঠে চড়ে বসলো তার ওপর। ক্রমে ব্রহ্মার দেওয়া রাজা তাদের কাছে হেলা ফেলার এক জিনিস হয়ে দাঁড়ালো। দূর ছাই, এ আবার কেমন রাজা! আবার একদিন ব্যাঙেরা হাজির হলো ব্রহ্মার সামনে। তারা আবেদন জানালো, আমাদের শাসন করার জন্য এক ভালো রাজা দিন। ব্রহ্মা বিরক্ত হলেন। এবার তাদের জন্য পাঠিয়ে দিলেন একটা জলঢোড়া সাপ। জলঢোড়া সাপটি রাজা হয়ে জলাশয়ে ঘুরে বেড়াতে লাগলো আর যখন তখন এক একটা ব্যাঙ ধরে খেতে লাগলো। নীতি কথা, অত্যাচারী রাজার চেয়ে নিরীহ রাজা ভালো। এখানেই শেষ হলো গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক নীতিমূলক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।